Vromon Janala র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। আজ আমরা দেখব নীলকণ্ঠ চা কেবিনের সাত রঙের চা। আমরা উপভোগ করব এই সাত রঙের চায়ের স্বাদ, দেখব এই সাত রঙের চা।
সিলেটে শ্রীমঙ্গলের এই সাত রং চায়ের উদ্ভাবক জনাব রমেশ রাম গৌর এবং তার চায়ের দোকান নীলকণ্ঠ টি কেবিন। শ্রীমঙ্গলে এই নীলকণ্ঠ টি কেবিনের দুটি শাখা রয়েছে, একটির নাম ফেমাস নীলকণ্ঠ টি কেবিন এবং অন্যটির নাম আদি নীলকণ্ঠ টি কেবিন। আজ আমরা চলে এসেছি ছেচল্লিশ border guard battalion centre, Kalighat road, শ্রীমঙ্গলে অবস্থিত ফেমাস নীলকণ্ঠ টি কেবিনে।
এখানে সর্বোচ্চ আট লেয়ারের পর্যন্ত চা হয়। তো যেহেতু সবচেয়ে নাম করা হলো সাত লেয়ারের চা হিসেবেই, তাই আমরা সাত লেয়ারের চায়ের অর্ডার করলাম। আমরা সাত লেয়ারের চায়ের অর্ডার করছি। আমাদের দশ মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে চলে আসবে আমাদের এখানে সাত লেয়ারের চা।
এই নীলকণ্ঠ টি কেবিনে সাত লেয়ারের চা সহ বিভিন্ন প্রকার চা পাওয়া যায়, যার একটি মূল্যসহ তালিকা দেয়া রয়েছে। এই মূল্য তালিকার পাশেই আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী সহ বিভিন্ন নামি দামি ব্যক্তিবর্গ পান করেছেন এই সাত রঙের চা এবং তাদের অনেকেই ছবি তুলেছেন এই সাত রঙের চা এর উদ্ভাবক জনাব রমেশ রাম গৌর এর সাথে। এছাড়া রয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক পত্রপত্রিকায় প্রকাশিত বেশ কিছু সংবাদ এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত বেশ কিছু ছবি।
তো বন্ধুরা, চলে এসেছে আমাদের সাত লেয়ারের চা। Thank you ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, সাত লেয়ার আছে, আর একটা গ্লাসে করে নিয়ে আসেন কেন? হ্যাঁ, এই যে আরেকটা গ্লাসে করে নিয়ে আসেন কেন?
এটা গরম থাকার জন্য
ও আচ্ছা, যাতে চাটা গরম থাকে,
না, যাতে চাটা আনার সময় এটা লেয়ারটা যাতে মিক্স না হয়।
মিক্স না হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, thank you. তো বন্ধুরা, আমরা এখন দেখি এখানে সাত লেয়ার আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ, আমরা একেবারে সাত লেয়ার পেয়ে গেছি। নিচের লেয়ারটা একটু বড়, আর পরবর্তী লেয়ারগুলা সব বড় ছোট যে তা নয়, কোনোটা একটু বড় কোনোটা একটু ছোট, তাই না? তো আমরা দেখি আসলে সাত লেয়ারের চা খেতে কেমন, এটার টেস্ট আমরা মানে এর স্বাদ আমরা একটু গ্রহণ করি।
ঠিক ঠিক। টেস্ট একটু টেস্ট, হ্যাঁ, স্বাদ গ্রহণ করি।
হ্যাঁ, তো ঠিক আছে, আসুন আমরা সবাই দেখি সাত লেয়ারের চা কেমন লাগে। হুম হুম অনেকটা ভালো। আসলে ফ্লেভার আছে এক একটা চায়ের, এক এক মানে এক এক লেয়ারের এক একটা ফ্লেভার, এটা আমার মনে হলো যে এই প্রথম স্পাইস স্পাইসি ফ্লেভার।
টেস্টফুল। হ্যাঁ
এটা কিসের ফ্লেভার হতে পারে? দারচিনি মনে হলো আমার কাছে। তোমাদের কাছে কি মনে হলো?
হ্যাঁ,
এটা দারচিনি না?
যাচ্ছে।
প্রথম লেয়ারটা দারচিনির একটা ফ্লেভার পেলাম আমরা, স্পাইস ফ্লেভার। এবারে এবারের ফ্লেভারটা অন্য আর একটা ফ্লেভার পাচ্ছি, আমি বুঝতেছি না এখন কি ফ্লেভার এটা। মানে আগেরটা ছিল দারচিনি, এবার এবার অন্য একটা ফ্লেভার পাচ্ছি আমি।
আসলে এটা কি সে
হুম, এটা পেলাম আমরা চকলেট ফ্লেভার, তাই তো? Chocolate flavour.
কি স্বাদ!
হুম, প্রতিটা প্রতিটা লেয়ার আলাদা আলাদা স্বাদ আছে, তো ভালোই লাগলো আমাদের।
চুমুক, প্রতিটা চুমুকে চুমুকে স্বাদের।
হ্যাঁ, প্রতিটা লেয়ার আলাদা স্বাদ, ভালোই লাগলো আমাদের এই সাত লেয়ারের চাটা।
হুম, আহ কি স্বাদ!
আমরা এখন কথা বলবো এই সাত রং চা এর উদ্ভাবক রমেশ রাম গৌর এর সাথে।
তো আমরা এখন কথা বলবো এই রমেশ রাম গৌর দাদার সাথে। আসলে আমরা দেখতে পাচ্ছি দাদার ওখানে লেখা আছে যে তিনি আসছেন মুক্তাগাছা ময়মনসিংহ থেকে। তো দাদা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, এত দূর থেকে এখানে এসে কিভাবে আপনি এই চায়ের সাথে জড়িয়ে পড়লেন বা কিভাবে এই চাটা আপনি শুরু করলেন?
এখানে মনে করেন চায়ের ব্যবসার জন্য তো আমি আসিনি, আমি অন্য ব্যবসার জন্য আসছিলাম। এখন এই চায়ের ব্যবসা চলে এখানে বিভিন্ন ধরনের চা পাতা কারণে এই চায়ের ব্যবসা মূলত ঢুকে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি কতদিন যাবত এই চাটা তৈরি করতেছেন?
চাটা তৈরি করছি যে আপনার দুই হাজার দুই সাল থেকে।
দুই হাজার দুই সাল থেকে।
দুই সাল থেকে।
দুই হাজার দুই সাল থেকে আজ পর্যন্ত আপনার এই চায়ের ব্যবসা চলতেছে।
জি।
তো ঠিক আছে দাদা, আপনার এই মহামূল্যবান সময় থেকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য তো ধন্যবাদ আপনাকে।